যে বৈঠকের জন্য যাওয়ার কথা ছিল প্রথম থেকেই আমরা বলেছিলাম যে দুজন দ্বিপাক্ষিক একটা মাইন্ড জিনিস নিয়ে একটা আলোচনা হবে আমরা গিয়েছিলাম সেখানে আজকে দীর্ঘক্ষণ একটা আলোচনা হয় এবং সত্যি কথা বলতে কিছু অংশে আমাদের যে বিশাল আন্দোলন আমাদের যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন এবং তার পেছনে মানুষের সমর্থন সেটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে পেরেছি এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিনি প্রাথমিকভাবে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার একটা আশ্বাস তিনি দিয়েছেন এবং স্বাস্থ্য ভবনের ক্ষেত্রে যে দাবিগুলো আমরা রেখেছিলাম ডিএমই এবং ডিএইচএস তাদেরও একটা সরিয়ে দেওয়ার একটা আশ্বাস আমরা পেয়েছি কিন্তু এই যে প্রত্যক্ষ এবং পরোক্ষ তথ্য প্রমাণ লোপাট এবং দুর্নীতি হোক এবং এই থ্রেট হোক সিন্ডিকেট হোক তার যাদের একটা প্রশ্রয় হয়েছে সেই প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি সে বিষয়ে কোনো সিদ্ধান্ত তিনি নিতে পারেননি এছাড়াও আমাদের সেফটি সিকিউরিটি বিষয়ে তিনি কেবল একটা টাস্ক ফোর্স গঠন করবেন এরকম একটা কথা বলেছেন কিন্তু আমরা স্পষ্টতাই জানিয়েছি কিন্তু আমরা স্পষ্টতেই জানিয়েছি যে কেবলমাত্র একটা টাস্ক ফোর্স গঠন করে এই সমস্যার সমাধান নয় কেননা সেফটি সিকিউরিটি সংক্রান্ত বিষয়ে আমরা যে জিনিস বলেছিলাম যে শুধুমাত্র বাইরের জিনিস নয় বাইরের থেকে সিকিউরিটি নয় যে ইন্টারনাল থ্রেড এই যে সিন্ডিকেট রাজ মাফিয়া রাজ গুন্ডাচক্র দুষ্ট চচক্র তাদেরকে একটাভাবে উপরে না ফেলতে পারলে তার জন্য প্রয়োজন একটাভাবে ভাবে গণতান্ত্রিক পরিষদ তৈরি করা সেই বিষয়ে একটা আলোচনা পথ ওপেন হয়েছে কিন্তু সেই নিয়ে কোনো কথা কিন্তু খুব বেশি দূরে আমরা ফার্দার ডিসকাশনে পরে বুঝতে পারি এরকম একটা কথা হয়েছে আমরা পথ খোলা রেখে আমরা পথ বন্ধ করতে চাইনি আমরা যেহেতু সদিচ্ছা একটা ব্যাপার চলছে আমরা পথ খোলা রেখেছি এবং একথাও মনে করিয়ে চাই যে যেটুকু আংশিক দাবি আমরা পূরণ করে আনতে পেরেছি সেটা আজকে এই আন্দোলনের একটা বড় জয় কিন্তু একথা মনে রাখতে হবে যে এইটুকুর জন্য আমাদের আটত্রিশ দিন ধরে পথে হয়েছে আজকে আমরা স্বাস্থ্য সাফাই অভিযানে গিয়েছিলাম সেটাও আমরা সম্পূর্ণ করতে পারিনি আজকে এই অবস্থায় গিয়ে আমরা যাচ্ছি বিক্ষোভ মঞ্চে ফিরে যাচ্ছি সেখানে গিয়ে সমস্ত কলেজের সমস্ত কলেজের যে জুনিয়র ডাক্তার যারা আন্দোলনরত জুনিয়র ডাক্তার এবং যারা সাধারণ মানুষ আমাদের পাশে রয়েছেন তাদের সাথে একটা আলোচনা করে তারপর আমরা এবং অবশ্যই আমাদের নজর থাকবে আগামীকালে সুপ্রিম কোর্টের শুনানির উপর এবং অবশ্যই যে কিছু আলোচনা হয়েছে সেই আলোচনা যতক্ষণ না বাস্তবায়িত হচ্ছে সেই বাস্তবায়নের আমাদের নজর থাকবে যে কতক্ষণে এই বিষয়টি একটা বাস্তবায়ন হয় সেদিকেও আমরা তাকিয়ে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে ওয়েস্ট বেঙ্গল জুলাই ডক্টর ফ্রন্টের যে বৈঠক ছিল নানান টাক বাহানার পর এই বৈঠক সম্পন্ন হয় আমরা এই বৈঠকে ওয়েস্ট বেঙ্গল জুলাই ড্রন্টের রিপ্রেজেন্টেটিভ ছিলাম এই জায়গা থেকে আমাদের মুখ্যমন্ত্রী কিছু সুনির্দিষ্ট প্রশ্ন আমাদের কাছে রাখেন পাঁচ দফা দাবি নিয়ে আমরা ডিটেলস আমাদের যে দাবি কেন আমরা এই দাবি করছি সেই দাবি নিয়ে বিস্তারিত আলোচনা করি আমাদের দাবি কেন ন্যায়সঙ্গত সেই জায়গাগুলো আমরা পরিষ্কারভাবে রাখি রাখার পর তিনি মনে করেন ডিএমই ডিএসএইচ এবং সিপি স্যারকে তিনি ট্রান্সফার করবেন আমরা মনে করি তিনি যে এই মৌখিক প্রতিশ্রুতি দিয়েছেন মিনিটসের মাধ্যমে যে প্রতিশ্রুতি দিয়েছেন এই প্রতিশ্রুতি যদি বাস্তবায়িত হয় তাহলে আমরা হয়তো বলতে পারি আলোচনা কিছুটা সদার্থ তারপরেও বলতে চাই যে তারপরেও যে বলতে চাই যেটা সেটা হচ্ছে প্রিন্সিপাল সেক্রেটারি আমাদের যে যাই যে তাকে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে ট্রান্সফারের জায়গা করতে হবে এবং ডিসি সেন্ট্রালের যে পয়েন্ট ছিল আমাদের সেই জায়গাটাতে এখনো কোনো ফলপ্রসূ সম্পন্ন আলোচনা আমরা পাইনি ফলপ্রসূ আশা আমরা পাইনি রিগার্ডিং সেফটি সিকিউরিটি এবং বিভিন্ন কলেজে কলেজে ডি এবং স্টুডেন্ট ইউনিয়ন তৈরি করা যে প্রসঙ্গ এই প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনা করি উনি একটা ন্যাশনাল টার্ক এই টাস্ক ফোর্স গঠনের কথা বলেন চিফ সেক্রেটারিকে হেড করে আমরা তাদের ডিসএগ্রি বললো আমরা বলেছি এই নিয়ে আমরা আলোচনা করতে রাজি যদি আমাদের সেফটি সিকিউরিটি মেজার সম্পর্কে যাবতীয় যা পদক্ষেপ সেই পদক্ষেপ নিয়ে আমরা ডিটেলস ডিসকাশনে রাজিয়েছি এই অবধি আজকের আলোচনা হয়েছে বাকি ঘটনামঞ্চ থেকে আমরা ডিটেলস ডিসকাশন আমরা করব হ্যাঁ কিন্তু এই পাশাপাশি এই কথাটা বলে রাখতে চাই আমাদের আন্দোলন স্বাস্থ্য ভবনের সামনে যেরকম আমাদের অবস্থান বিক্ষোভ চলছে এবং আমরা যে কর্মবিরতিতে আছি কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা নার্সিং মেডিকেল পড়ুরা যারা এই আন্দোলনের সাথে সরাসরিভাবে যুক্ত তাদের সাথে সম্পূর্ণরূপে আলোচনা করার পর আন্দোলনের এবং আমাদের কর্মবিরোধীর গতি প্রকৃতি সম্পর্কে নির্দিষ্ট সিদ্ধান্ত নেব এটাও আমরা মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছি